বন্ধুরা, বাইশ তারিখে কিন্তু আমাদের ইন্ডিয়া বনাম সাউথ আফ্রিকা দলের প্রথম সুপার এইট খেলতে হবে। তবে বন্ধুরা, আমি তোমাদেরকে আজকে এটাই বলতে চাই, গত তিনটি ম্যাচে কিন্তু অভিষেক শর্মা খেলেছে এবং তিনটি ম্যাচে অভিষেক শর্মাকে দেখা গেল যে জিরো রানে আউট হয়েছে। তবে এখন কিন্তু আমরা সুপার এইটে খেলতে হবে এবং আগে যে আমরা ম্যাচগুলো খেলে এসেছি সেই ম্যাচগুলো তো দেখ কিন্তু ছোট ছোট টিমগুলো ছিল, তাদেরকে আমরা হারিয়ে এবং বড় টিমও ছিল তাদেরকেও হারিয়েছি, হারিয়ে কিন্তু আমরা সুপার এইটে পৌঁছেছি। তবে কথা হলো এখন সুপার এইটে কিন্তু এখন আর ছোট কোনো দল নেই, কোনো কমজোরি দল কিন্তু সুপার এইটে নেই। যতগুলি সুপার এইটে খেলবে সবাই কিন্তু এক একটা মানে ভয়ানক দল। তবে আমি তোমাদেরকে এটাই বলতে চাই যে অভিষেক শর্মা তিনটি ম্যাচ খেলে কিন্তু তিনটি ম্যাচেও শূন্য রানে আউট হয়েছে। তবে যদি অভিষেক শর্মা যদি অভিষেক শর্মা এখনও অসুস্থ ফিল করছে, তাহলে কিন্তু তাকে আমার মনে হচ্ছে যে, আমার ব্যক্তিগত মনে হচ্ছে যে তাকে প্রেশার ওয়াইজ দিয়ে তাকে কিন্তু সুপার এইটে খেলানোটা একদমই ঠিক নয়। যেহেতু আমাদের কাছে অভিষেক শর্মার বিকল্প সঞ্জু স্যামসন আছে, তাহলে এই বিকল্প সঞ্জু স্যামসন থাকা অবস্থায় আমরা অভিষেক শর্মাকে প্রেশার ওয়াইজ দিয়ে যদি সে অসুস্থ ফিল করছে তাকে কিন্তু সুপার এইটে খেলানোটা অবশ্যই ঠিক নয়। কেননা অভিষেক শর্মা কিছুদিন আগে কিন্তু ডাক্তারের কাছে গিয়েছিলেন তার পেটের বেমারের জন্য এবং সে হয়তো এখনও অসুস্থ ফিল করছে, সে হয়তো ঠিকঠাক মতো এখনও সুস্থ হয়ে উঠতে পারেনি। তবে আশা করি যে সঞ্জু স্যামসন যেহেতু বিকল্প আমাদের কাছে আছে, তাহলে কিন্তু সঞ্জু স্যামসনকে সুপার এইটে আরও একবার খেলানোটা আমাদের উচিত। কেননা আমরা দেখেছি যে সঞ্জু স্যামসন একটি ম্যাচে কিন্তু পারফরমেন্স ভালো পারফরমেন্স করাই দেখতে পেয়েছিলাম আমরা। মাত্র আট বলে কিন্তু সঞ্জু স্যামসনে বাইশ রান করেছিল এবং যদি সে ভালো পারফরমেন্স করতে পারে তাহলে কিন্তু সঞ্জু স্যামসনকে আমার মতে আর কি সুপার এইটে খেলানোটা দরকার। কেননা যদি অভিষেক শর্মা অসুস্থ ফিল করছে তবে কেননা এখন আমাদের সুপার এইট খেলে আমাদের সেমিফাইনাল পৌঁছাতে হবে। তাই আমি আশা করি যদি সঞ্জু স্যামসনকে এখানে খেলানো হয় সুপার এইটে, তাহলে কিন্তু অনেকটাই ভালো হবে আমি মনে করি আর কি। তবে বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে যে সঞ্জু স্যামসনকে এই সুপার এইটের খেলানো উচিত না অভিষেক শর্মাকে আরও একবার এই সুপার এইটে খেলানো উচিত? অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে প্রত্যেকটা দর্শকের মতামত আমরা এখানে জানতে পারি।